আচ্ছা, এই গরমে যদি মুরগির মাংস পাতলা করে রান্না করা হয় তাহলে কেমন হয় বলুন তো? নমস্কার, আমি সুপ্রিয়া। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি একটি পাত্রে মুরগির মাংস ভালোভাবে ধুয়ে নিয়ে তার মধ্যে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল আর আদা রসুন বাটা, সাথে একটা লঙ্কা বাটাও দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখেছি এবং ম্যারিনেশনের পর সেটা আমি প্রায় আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। এরপর কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেলে আমি সেখানে কেটে রাখা যে আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি সেটা নুন এবং হলুদ মাখিয়ে ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। আর জানি না মুরগির মাংসতে পেঁপে ব্যবহার করা হয় কি না, বাট আমি শুনেছি যে মাটনে পেঁপে ব্যবহার করলে নাকি মাটনটা ভীষণ টেস্টি হয় আর নাকি সেটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যাই হোক, আমি মাটন খাই না, আমার এটা শোনা কথা। আচ্ছা, এরপর আমি আলু ভাজা হয়ে গেলে কড়াইতে তেল গরম করে নিয়ে, সর্ষের তেল গরম করে নিয়ে সেখানে তেজপাতা আর এক চিমটে জিরে ফোড়ন দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ ভালোভাবে সোনালিভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাচ্ছে তখন আমার ওই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ভালোভাবে এবার নাড়তে থাকবো। আচ্ছা, যত বেশি চিকেন কষানো হবে বা যে কোনো ধরনের রান্নায় মশলা যত কষানো হবে তার টেস্ট কিন্তু তত বেশি হবে। তো আমি কিন্তু দেখুন এখানে বারবারই সমানে কষিয়ে গেছি এবং এরপর আমি অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করেছি, যেহেতু একবার ব্যবহার করেছি তাও করলাম ব্যবহার। আচ্ছা, এরপর দেখছি চিকেনটা কষাতে কষাতে মনে হলো যে আলুটাও এর সাথে দিয়ে দেওয়া দরকার, কারণ কিছু কিছু আলু আছে যেগুলো সবুজ হয়ে থাকে, দেখবেন সেই আলুগুলো সিদ্ধ হতে চায় না, বা অনেক আলু অনেক সময় সিদ্ধ হতে চায় না। তো সেটার জন্য আমি আরও আলুটা দিয়ে কষাতে থাকছি যাতে আলুটাও সিদ্ধ হয়ে যায়। আর পরে তো ঢাকা চাপা দিয়ে জল দিয়ে ফোটানো হয়, কিন্তু আলুটা যদি দিয়ে সমান হারে কষানো হয় তাহলে আলুটা অনেকটা নরম হয়। এরপর আলু দিয়ে দেওয়ার পর কেটে রাখা দুটো লম্বা করে কেটে রাখা টমেটো আমি এখানে দিয়ে নিয়েছি। আর এরপরে আমি নাড়ানো হয়ে গেলে ভালোভাবে এক চামচ মতো টক দইয়ের ব্যবহার এখানে কিন্তু আমি করেছি। যেহেতু বাড়িতে ছিল গরমকাল আর টক দই এখন সব রান্নায় ব্যবহার করা হয়, সেক্ষেত্রে আমি এখানে ব্যবহার করেছি। আপনারা যদি মনে করেন স্কিপ করতে পারেন। আচ্ছা, এরপর দেখুন মাংসটা খুব ভালোভাবে কষে গেছে এবং এরপরে আমি একটি বাটিতে আলাদাভাবে জল গরম করে নিয়েছি এবং এই গরম জলটাই আমি অ্যাড করেছি, কোনো রকম ঠান্ডা জল কিন্তু আমি দিইনি। গরম জল দিলে জিনিসটার স্বাদ আরও ভালো হবে। তো যতটা পরিমাণে আপনি পাতলা চান ততটা পরিমাণে জল অ্যাড করবেন। তো তারপরে পরিমাণ মতো নুন দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। ধন্যবাদ।